আসসালামু আলাইকুম। আজকে ১৮তম বেসরকারি প্রভাষক নিবন্ধন পরীক্ষায় আসা প্রশ্নের সমাধান দেখাবো। অর্থাৎ ১৮তম শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ে যে প্রশ্নটি আসছিল সেই প্রশ্নের গণিত অংশের সমাধান আজকে দেখাবো। তো ১ নম্বর প্রশ্ন যে ৯ জন শ্রমিক ৪ দিনে ১৮০০ টাকা আয় করেন, ৬ জন শ্রমিক কত দিনে সমপরিমাণ অর্থ আয় করবেন? অর্থাৎ এই ৯ জন শ্রমিক ৪ দিনে ১৮০০ টাকা আয় করে, তাহলে ৬ জন শ্রমিক কত দিনে এই ১৮০০ টাকায় আয় করবেন? তাহলে ৯ জন শ্রমিক ১৮০০ টাকা আয় করেন, ১৮০০ টাকা আয় করেন কত দিনে? ৪ দিনে, ৪ দিনে। অতএব একজন শ্রমিক যদি ১৮০০ টাকা আয় করে তাহলে কি সময়টা বেশি দিন লাগবে, কারণ একাই ১৮০০ টাকা আয় করবে, তাহলে কি বেশি দিন লাগবে। বেশি হলে আমরা জানি গুণ, তাহলে ৪-এর সাথে ৯ গুণ, ৪ গুণ ৯ এতদিন। অতএব এখন ৬ জন শ্রমিক যদি বাড়ে যায় তাহলে ৬ জন শ্রমিক ১৮০০ টাকা আয় করবে কতদিনে? এবার সময়টা কম লাগবে, যেহেতু শ্রমিকটা বাড়ে গেল, তাহলে শ্রমিক বাড়ার কারণে ১৮০০ টাকা আয় করতে সময়টা কম লাগবে, তাহলে ৪ গুণ ৯, আর এই ৬ তখন চলে আসবে নিচে। তো দেখুন ২ দ্বারা কাটলে ২ দুগুণে ৪ আর ৩ দুগুণে ৬, ৩ দ্বারা আবার ৯কে কাটলে ৩ রেখে ৯, তাহলে ২ আর ৩ গুণ, ২ আর ৩ গুণ করলে ৩ দুগুণে ৬, তাহলে ৬ দিন। তাহলে ৬ জন শ্রমিক ৬ দিনে সমপরিমাণ অর্থ আয় করবেন, সমপরিমাণ মানে এই ১৮০০ টাকা আয় করবেন। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। ২ নম্বর প্রশ্ন, পুত্র ও পিতার বর্তমান বয়সের পার্থক্য ২০, ৮ বছর পর তাদের বয়সের সমষ্টি ৭২ বছর হলে পুত্রের বর্তমান বয়স কত? দেখুন এখানে পুত্রের বর্তমান বয়স চাওয়া হয়েছে, তাহলে পুত্রের ধরে নেব আমরা এক্স, পুত্রের বয়স ধরে নেব হচ্ছে এক্স বছর। তাহলে পিতার বয়স কত হবে? দেখুন পিতার বয়স হবে কত? দুজনের বয়সের পার্থক্য ২০, তাহলে পুত্রের বয়স এক্স হওয়ার কারণে পিতার বয়স হবে এক্স প্লাস ২০ এত বছর। কারণ এক্স প্লাস ২০ থেকে যদি আমি এক্স মাইনাস করি তাহলে এক্স এক্স কাটে যাবে, থাকবে ২০, অর্থাৎ পিতা আর পুত্রের বয়সের পার্থক্য হবে ২০ বছর তখন। এখন বলছে ৮ বছর পর তাদের বয়সের সমষ্টি ৭২ বছর হলে পুত্রের বর্তমান বয়স কত? তাহলে ৮ বছর পর তাদের বয়সের সমষ্টি ৭২, তাহলে ৮ বছর পর পুত্রের বয়স কত হবে? এক্স এর সাথে ৮ যোগ, এটা আসবে প্রশ্ন মতে, প্লাস, আর ৮ বছর পর পিতার বয়স কত হবে? এই যে এক্স প্লাস ২০ আসছে, এটার সাথে আরও ৮ যোগ, ইকুয়াল কত? দুজনের বয়সের সমষ্টি তখন হবে ৭২ বছর, তাহলে ইকুয়াল হচ্ছে ৭২। তাহলে দেখুন এখানে একটা এক্স মধ্যে প্লাস আবার এক্স, তাহলে এক্স আর এক্স 2 এক্স, এখানে ৮ আর ২০ ২৮, ২৮ আর ৮ হচ্ছে ৩৬, ইকুয়াল হচ্ছে ৭২, বা 2 এক্স সমান, আর ৩৬ এর পাশে আসে মাইনাস, তাহলে ৭২ থেকে ৩৬ মাইনাস করলে কত হবে? ৩৬।
অতএব এক্স ইকুয়াল কত, 2 গুণ আছে এবার শেষে ভাগ হবে, তাহলে 36কে 2 দ্বারা ভাগ করলে হবে 18। যেহেতু পুত্রের বয়স ধরা হয়েছে এক্স বছর এবং এক্সের মান 18, তার মানে পুত্রের বয়স হচ্ছে 18 বছর। তাহলে এই প্রশ্নের অ্যান্সার ক। 3 নম্বর প্রশ্ন, 6300 সংখ্যাটিকে কত দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে? আগে এই 6300 এটার উৎপাদক বের করে নিতে হবে আমাদেরকে। 6300 এটার উৎপাদক বের করব। তো এইভাবে 2 দ্বারা যাবে, 2 বার দিলে 3 গুণে 6 থাকবে এখানে 3, 2 একে 2, 3 থেকে 2 বিয়োগ করলে 1 10, 5 গুণে 10 আর এই শূন্যটা 3150। আবার 2 দ্বারা যাবে, 15 দুগুণে 30 আসবে, থাকবে 1, 15, 7 দুগুণে 14, আবার 1 10, 5 দুগুণে 10। এবার 2 দ্বারা যাবে না, কারণ এটা বেজোড় সংখ্যা। তাহলে এবার 3 বার যাবে, 3 5 15, 3 দ্বারা 7কে 2 বার যাবে, 3 দুগুণে 6 থাকবে 1, 15 হবে, 3 5 15। আবার 3 দ্বারা যাবে, 3 দ্বারা ভাগ করলে হবে 175। এবার 5 দ্বারা যাবে, 5 দ্বারা 175কে ভাগ করলে 35, 35কে যদি আবার 5 দ্বারা ভাগ করি 5 7 35। তাহলে দেখুন 6300 সমান কত পেলাম, 6300 সমান 2 দুইটা, তাহলে 2 গুণ 2, তারপর হচ্ছে 3 দুইটা, তাহলে 3 গুণ 3, 5 দুইটা এবং 7 একটা, 5 গুণ 5 গুণ 7। এখন এখানে বলা আছে এত সংখ্যাটিকে কত দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। যেহেতু এখানে 7 জোড়াবিহীন, যেহেতু 7 জোড়াবিহীন, এখানে দুইটা, 2 দুইটা, 3 দুইটা, 5 দুইটা এবং 7 কি জোড়াবিহীন, যেহেতু 7 জোড়াবিহীন সুতরাং 7 দ্বারা যদি এটাকে গুণ করা হয় তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। অর্থাৎ 6300কে 7 দ্বারা গুণ করলে যে সংখ্যাটি হবে সেই সংখ্যাটি হবে পূর্ণবর্গ সংখ্যা। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। 4 নম্বর প্রশ্ন, একটি সমিতিতে যতজন সদস্য আছে প্রত্যেককে তত 15 টাকা করে চাঁদা দেওয়ায় মোট 735 টাকা চাঁদা হলো, সদস্য সংখ্যা কত? তো মনে করি সদস্য সংখ্যা এক্স ধরে নিলাম। অতএব প্রত্যেককে চাঁদা দেয়, প্রত্যেককে চাঁদা দেয় কত হবে তাহলে? প্রত্যেককে চাঁদা দেয় তত 15 পয়সা করে, তাহলে এক্সের সাথে 15 গুণ, তাহলে 15 এক্স। প্রশ্ন মতে এখানে চাঁদা দেওয়ায় মোট প্রত্যেকে তত 15 পয়সা 15 টাকা করে চাঁদা দেওয়ায় মোট 735 টাকা চাঁদা ওঠে। তাহলে মোট উঠবে সদস্য সংখ্যার সাথে প্রত্যেকে চাঁদা গুণ করলে আমরা মোটটা পাবো। তো সদস্য সংখ্যা হচ্ছে এক্স, তার সাথে প্রত্যেকে চাঁদা দেওয়া হচ্ছে 15 এক্স, তো টোটাল হচ্ছে ইকুয়াল হচ্ছে টোটাল টাকাটা 735। বা দেখুন এখানে এক্স আর 15 এক্স গুণ করলে হচ্ছে 15 এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে 735, বা এক্স স্কোয়ার সমান এই 15 গুণ আছে এই পাশে এসে ভাগ হবে, 735কে 15 দ্বারা ভাগ করলে পাবো আমরা 49। তাহলে এক্স ইকুয়াল কী হবে, স্কোয়ারটা এই পাশে এসে রুট হবে, রুট 49, 49কে রুট করলে হবে 7। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে 7, অর্থাৎ সদস্য সংখ্যা হচ্ছে 7 জন। 5 নম্বর প্রশ্ন দেখুন, সরল সুদে কোনো আসল 12 বছরের সুদে আসলে 4 গুণ হলে সুদের হার কত? এখানে আসল ধরে নিব, আসল পি সমান হচ্ছে 100 টাকা ধরে নিব। তাহলে অতএব সুদ আসল কত হবে? যে সুদ আসলে 12 বছরের সুদ আসলে 4 গুণ হবে, তাহলে 100-র সাথে 4 গুণ, তাহলে 4 আর 100 গুণ করলে 400। অতএব সুদ কী হবে? সুদ আই সমান হবে সুদ আসল থেকে আসল মাইনাস, তাহলে 400 থেকে 100 মাইনাস করলে হবে 300। আমরা বের করব সুদের হার, তাহলে সুদের হার আর সমান হোয়াট, এটা আমরা বের করব। তো আমরা জানি I equal PNR, বা PNR এই পাশে লিখবো আর আইটা লিখবো এই পাশে। অতএব আর সমান কি, ওপরে আই আর নিচে চলে আসবে PN। তো আয়ের মান হচ্ছে আমাদের কত? আয়ের মান দেওয়া আছে 300 আর নিচে PN, P এর মান দেওয়া আছে হচ্ছে 100 ইন্টু এন, এন এর মান হচ্ছে, এন হচ্ছে 12 বছর, এই যে এন এর মান এন ইকুয়াল হচ্ছে 12 বছর, তাহলে এন এর মান 12। আমরা যখনই আর মান বের করবো তখনই আমরা কী করবো, এটাকে 100% দ্বারা গুণ করে দিব। আর মান বের করার সময় সবসময় এই সংখ্যাটাকে 100% দ্বারা গুণ করব। তাহলে এই 100 আর 100 কাটা এবং 12 দ্বারা 300কে ভাগ করলে হবে 25, তাহলে আর এর মান হচ্ছে 25%। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। 6 নম্বর প্রশ্ন, 240 টাকায় 12টি কমলা ক্রয় করে 200 টাকায় 8টি কমলা বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? দেখুন এখানে 12টি কমলা আছে, 12টি কমলা থেকে আমরা 8টি বের করে নিব। তাহলে আমরা এখানে যেহেতু 8টি আছে তাহলে এখান থেকে আমরা লাভ না ক্ষতি হবে সেটা আমরা সহজে বের করতে পারবো। তো 12টি কমলার ক্রয় মূল্য 240 টাকা, 12টির ক্রয় মূল্য হচ্ছে 240 টাকা। তাহলে অতএব একটির ক্রয় মূল্য কত হবে? উপরে 240 আর নিচে চলে আসবে 12। অতএব এই যে 8টি যে আছে এখানে 8টির ক্রয় মূল্য তাহলে কি বেশি হবে? তাহলে 240 গুণ 8 আর নিচে 12, 12 দ্বারা 240কে ভাগ করলে 12 দ্বারা 24কে ভাগ করলে 12 দুগুণে 24, এই শূন্যটা বসে যাবে, তাহলে 20, 20 আর 8 গুণ করলে 160। দেখুন তাহলে 8টি কমলার ক্রয় মূল্য হচ্ছে 160 টাকা আর 8টি কমলার বিক্রয় মূল্য কত? 200 টাকা। তাই ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্যটা বেশি, তাহলে কি লাভ হবে? অতএব লাভ হয়, অতএব লাভ হয় কী হবে? এই 200 থেকে 160 মাইনাস 200 মাইনাস 160, তার মানে হচ্ছে 200 থেকে 160 বিয়োগ করলে 40 টাকা। তাহলে কত টাকায় 40 টাকা লাভ হয়? যত টাকাতে ক্রয় করা হয়েছে, তাহলে 160 টাকায় ক্রয় করা হয়েছে, তাহলে 160 টাকায় লাভ হয় 40 টাকা, 160 টাকায় লাভ হয় 40 টাকা। অতএব 1 টাকায় লাভ হয়, উপরে 40 আর নিচে 160। অতএব কত টাকায় লাভ হবে? অতএব শতকরা বলছে, শতকরা হচ্ছে 100, তাহলে 100 টাকায় লাভ হয়। তাহলে 40 গুণ 100 আর নিচে 160, এই শূন্য এই শূন্য কাটা, 4 দ্বারা 16কে ভাগ করলে হচ্ছে 4 4 16, এবং 4 দ্বারা আবার 100কে ভাগ করলে হচ্ছে 4 25-এ 100, তাহলে 25 টাকা লাভ, অর্থাৎ 25%।
লাভ। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। 7 নম্বর প্রশ্ন, দুটি সংখ্যার অনুপাত 4:5 এবং তাদের ল.সা.গু 160 হলে ক্ষুদ্রতর সংখ্যাটি কত? দেখুন এখানে ক্ষুদ্রতর সংখ্যাটি চাওয়া হয়েছে, তাহলে ক্ষুদ্রতর সংখ্যা ধরবো আমরা 4x, ক্ষুদ্রতর হচ্ছে 4x ধরবো এবং বৃহত্তর সংখ্যা ধরবো আমরা এই 5 যে আছে 5-এর সাথে x ধরবো। তাহলে ল.সা.গু বলছে 160, তাহলে 4x আর 5x এর ল.সা.গু কত? 4 5 20 হবে, 20x, দুটো x থেকে একটা x, তাহলে 20x equal কত হবে? 160, যেহেতু ল.সা.গু 160। তাই অতএব x equal কত? এক্সের সাথে 20 গুণ আছে, এই পাশে এসে ভাগ হবে, তাহলে ভাগ করলে 160কে 20 দ্বারা ভাগ করলে হবে 8, তাহলে এক্সের মান পেলাম 8। তাহলে আমাদের চাইছে হচ্ছে ক্ষুদ্রতর সংখ্যা, ক্ষুদ্রতর সংখ্যা হচ্ছে 4x, তাহলে অতএব ক্ষুদ্রতর সংখ্যাটি হবে 4x, 4x, এক্সের মান হচ্ছে 8, তাহলে 4 গুণ 8, 4 8 32। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। 8 নম্বর প্রশ্ন, কোনো একটি শ্রেণীতে 11 জন শিক্ষার্থীর বয়সের গড় 13 বছর, 3 জন শিক্ষার্থী নতুন ভর্তি হওয়ায় বয়সের গড় 12 বছর, নতুন 3 জন শিক্ষার্থীর বয়সের সমষ্টি কত বছর? দেখুন 11 জন শিক্ষার্থীর বয়সের গড় দেওয়া আছে, তাহলে 11 জন শিক্ষার্থীর বয়সের সমষ্টি কত হবে? 11-র সাথে 13 গুণ হবে, 11 গুণ 13, তো 11 আর 13 গুণ করলে হচ্ছে 143। এবং 3 জন শিক্ষার্থী নতুন ভর্তি হয়, বয়সের গড় হলো 12 বছর। তাহলে আগে ছিল 11 জন আর 3 জন ভর্তি হলো, তাহলে 11 আর 3 14, তাহলে 14 জন শিক্ষার্থীর বয়সের সমষ্টি তাহলে কত হবে? এই 14-র সাথে গুণ হবে 12। এবার 14 আর 12 গুণ করলে হবে 168। তাহলে দেখুন এখানে 11 জনের সমষ্টি হচ্ছে 143 আর 14 জনের সমষ্টি হলো 168। তাহলে 14 জনের সমষ্টি থেকে যদি 11 জনের সমষ্টি বাদ দিই তাহলে আমরা পাবো 3 জন শিক্ষার্থীর বয়সের সমষ্টি। তাহলে 168 থেকে 143 মাইনাস 168 মাইনাস হচ্ছে 143। তাহলে এখানে আমরা 3 জনে পাবো, 8 থেকে 3 বিয়োগ করলে 5 আর 6 থেকে 4 বিয়োগ করলে 2, 25। তাহলে 3 জন শিক্ষার্থীর বয়সের সমষ্টি হলো 25 বছর। তাহলে এই প্রশ্নটির আনসার ক। 9 নম্বর প্রশ্ন, 50 ও 100 এর মধ্যবর্তী বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যাদ্বয়ের গড় কত? তাই 50 ও 100 এর মধ্যবর্তী বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা দুটো কী কী হবে? তাহলে বৃহত্তম সংখ্যা হবে 100-র কাছাকাছি, তাই এবং 100-র নিচে বৃহত্তম সংখ্যা হলো কত? 97। ক্ষুদ্রতম সংখ্যাটি হবে 50-এর পরে, কারণ 50 থেকে 100-এর মধ্যেই সংখ্যা দুটা নিতে হবে, বৃহত্তম এবং ক্ষুদ্রতম। তাহলে 50-এর পরে মৌলিক সংখ্যা হলো 53 এবং বলছে মৌলিক সংখ্যাদের গড়, তাহলে এই দুটা যোগ করব, যোগ করে 2 দ্বারা ভাগ, যেহেতু এই দুটার গড় চাইছে তাহলে গড় দুইটা, এই দুটা যোগ করে 2 দ্বারা ভাগ। তাহলে 7 আর 3 10 0 হাত বাকি 1, 1 আর 5 6, 6 আর 9 15, আর নিচে 2, 150কে 2 দ্বারা ভাগ করলে হচ্ছে 75। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। 10 নম্বর প্রশ্ন, সেক থিটা ইকুয়াল 2 হলে কট থিটা এর মান কত? দেখুন সেক থিটা ইকুয়াল হচ্ছে অতিভুজ ভাই অতিভুজ বাই ভূমি, এই মনে রাখতে হবে সেক থিটা ইকুয়াল অতিভুজ বাই ভূমি। তো ভূমি হচ্ছে অতিভুজ হচ্ছে 2 এবং এটা নিচে একটা 1 ধরে নিব, তাহলে নিচেরটা হবে ভূমি। তাহলে এটা যদি একটা ত্রিভুজ হয় দেখুন, তাহলে অতিভুজ হচ্ছে উপরেরটা মানে 2 আর নিচেরটা ভূমি, ভূমি হচ্ছে 1। তাহলে এই বাহুটা কীভাবে বের করবো, যে এটার স্কোয়ার থেকে এটার স্কোয়ার মাইনাস, তাহলে 2 স্কোয়ার মাইনাস 1 স্কোয়ার, তাহলে 2 এর উপর স্কোয়ার 4 আর 1 এর উপর স্কোয়ার দিলে 1, তাহলে 4 থেকে 1 বিয়োগ করলে হচ্ছে 3, 3কে রুট থাকবে, তাহলে রুট 3 হিসেবে থাকে যাবে। তাহলে আমাদের কট থিটা ইকুয়াল কি আমরা জানি, আবার কট থিটা ইকুয়াল হচ্ছে ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব। তাহলে ভূমি আমাদের পাইলাম হচ্ছে 1 আর লম্ব, লম্ব তো হচ্ছে এটা, এটার মান হচ্ছে √3, তাহলে 1 বাই √3। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। 11 নম্বর প্রশ্ন, x plus y plus z equal 7 এবং x y plus y z plus z x equal 10 হলে x square plus y square plus z স্কোয়ারের মান কত? দেখুন এটা সূত্র আছে যে a square plus b square plus c square, a square plus b square plus c square সূত্র হলো a plus b plus c whole square minus 2 into a b plus bc plus c a, এটা সূত্র। তো x plus y plus z এটা মান হচ্ছে 7, তার উপরে স্কোয়ার, তাহলে 7-এর উপরে স্কোয়ার দিলে হচ্ছে 49 minus 2 into x y plus y plus y z plus z x এটা মান হচ্ছে 10, তাহলে 2-এর সাথে 10 গুণ করলে মানে x y plus y z plus z এক্সের মান 10, তার সাথে 2 গুণ, তাহলে 2 আর 10 গুণ করলে 10 গুণে 20, তাহলে 9 থেকে 0 বিয়োগ করলে 9 আর 4 থেকে 2 বিয়োগ করলে 2, তাহলে 29। এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। দেখুন 12 নম্বর প্রশ্ন, 2 into 4 power 3 x minus 5 equal 512 হলে এক্সের মান কত? তো দেওয়া আছে 2 into 4 power 3 x minus 5 equal হচ্ছে 512। এই 2 গুণ আছে এই পাশে এসে ভাগ হবে, তাহলে 2 দ্বারা এটাকে ভাগ করলে পাবো, এখানে 4 পাওয়ার 3 x minus 5 আছে, আর 2 দ্বারা 512কে ভাগ করলে হচ্ছে 256। দেখুন এখানে 4কে লিখতে পারি 2 স্কোয়ার পাওয়ার হচ্ছে 3x minus 5 তো আছেই, ইকুয়াল হচ্ছে 2 এর উপর যদি পাওয়ার 8 দেওয়া হয় তাহলে 256 হবে, বা এখানে 2 পাওয়ার কী হবে গুণ হয়ে যাবে, 2 পাওয়ার 2 দ্বারা গুণ হবে দুটাকে, তাহলে 6x minus হবে 2 দ্বারা 5কে গুণ করলে 10, 6x minus হচ্ছে 10 ইকুয়াল 2 পাওয়ার 8। দুই পাশ থেকে 2 গুলা ক্যান্সেল, তাহলে 6x minus 10 সমান 8, 6x minus 10 equal হচ্ছে 8, বা 6x equal 8 আছে, 10 পাশে এসে প্লাস হবে, 10 আর 8 হচ্ছে 18, অতএব x equal কত, 18কে 6 দ্বারা ভাগ করলে হবে 3, তাহলে x এর মান পেলাম 3। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ।
13 নম্বর প্রশ্ন, x square minus 3 x plus 1 equal 0 হলে x minus 1 by x power 4 এর মান কত? তো দেখুন দেওয়া আছে x square minus 3 x plus 1 equal 0, x square minus 3 x plus 1 equal 0। এই ধরনের অঙ্কগুলোকে এই যে মাইনাস 3 এক্স যা আছে এই পাশে পাঠিয়ে দিব, তাহলে এক্স স্কোয়ার প্লাস 1 থাকবে ইকুয়াল হচ্ছে 3 এক্স। এখন উভয় পক্ষকে এক্স দ্বারা ভাগ করবো, এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ করলে এক্স থাকবে, প্লাস এখানে যেহেতু এক্স নাই তাহলে 1 বাই এক্স থাকে যাবে, ইকুয়াল 3 এক্সকে যদি আমরা এক্স দ্বারা ভাগ করি পাবো হচ্ছে 3। তো আমরা এখন এই প্রদত্ত রাশিটা নিব, এই রাশিটা হচ্ছে x minus 1 by x power 4 equal হচ্ছে সেম ব্র্যাকেট দিয়ে দিব x minus 1 by x whole square আবার পাওয়ার স্কোয়ার, কারণ দুই জনের 4 মিলাইতে হবে। তাহলে এখন a minus b whole square, এটা হলো a plus b whole square minus 4 a b, bracket close, এটা স্কোয়ার এটা। তাহলে এখানে এক্স আর এক্স কাটা যাবে, তাহলে দেখুন x plus 1 by x এটা মান দেওয়া আছে হচ্ছে 3, তাহলে 3 স্কোয়ার অর্থাৎ হচ্ছে 9 মাইনাস 4 তারপর হোল স্কোয়ার ইকুয়াল হচ্ছে 9 থেকে 4 বিয়োগ করলে 5, 5-এর উপর স্কোয়ার দিলে 5 5 25। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। 14 নম্বর প্রশ্ন, এ প্লাস বি সমান √7, এ মাইনাস বি সমান √3 হলে 5ab এর মান কত? তো দেখুন আমরা এ বি এর মান বের করবো আগে। তো এ বি ইকুয়াল আমরা জানি হচ্ছে a plus b divided 2 whole square minus a minus b divided 2 whole square, এটা সূত্র। তো এ প্লাস বি এর মান হচ্ছে √7, তার নিচে 2, তারপর whole square minus a minus b, a minus b এর মান হচ্ছে √3 ডিভাইডেড 2, তারপর হোল স্কোয়ার। তো রুট স্কোয়ার কাটা গেলে 7 আর 2 এর উপর স্কোয়ার দিলে হচ্ছে 4, মাইনাস রুট স্কোয়ার কাটা গেলে 3 আর 2 এর উপর স্কোয়ার দিলে 4। তাহলে ইকুয়াল যদি 4 ল.সা.গু করি এখানে আমরা, তাহলে পাবো 7 মাইনাস 3, 7 মাইনাস 3, তাহলে 7 থেকে 3 বিয়োগ করলে হচ্ছে 4, নিচে আর একটা 4, তাহলে 4কে 4 দ্বারা ভাগ করলে কাট হবে 1, তাহলে ইকুয়াল হচ্ছে 1। তাহলে এটা আমরা পাইলাম এ বির মান পেলাম হচ্ছে 1। তাই আমাদের চাইছে হচ্ছে 5ab, অতএব 5ab সমান কি 5 ইন্টু এ বির মান হচ্ছে 1, তাহলে 5 ইন্টু 1, তাহলে ইকুয়াল হচ্ছে 5। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ 5। 15 নম্বর প্রশ্ন, cube root x equal 1/10 হলে এক্স এর মান কত? দেখুন এই উভয়কে ঘন করে নিব আমরা প্রথমেই, যেহেতু এখানে কিউব রুট আছে, cube root x power cube equal হচ্ছে 1/10 পাওয়ার কিউব। তাহলে এখানে কিউব রুট আর কিউব কাটে যাবে, তাহলে থাকবে শুধু এক্স ইকুয়াল 1/10-এর উপরে কিউব দিলে হচ্ছে 1000। আমরা জানি যে 10-এর উপরে কিউব অর্থাৎ তিনটা 10 গুণ করলে হচ্ছে 1000, এবং এককে যদি 1000 দ্বারা ভাগ করা হয় তাহলে এখানে কি তিনটা শূন্য থাকার কারণে এখানে 3 ঘর আগে দশমিক হবে, তাহলে 0.001, এখানে এক ঘর আছে এবং তার সামনে 2 ঘর দিয়ে 3 ঘর মিলাইতে হবে, তাহলে 0.001 হলো এই প্রশ্নের অ্যান্সার। তাহলে অ্যান্সার হচ্ছে গ। 16 নম্বর প্রশ্ন, log 2 √2 x equal 4, অর্থাৎ 2 √2 ভিত্তিক log x equal 4 হলে এক্স এর মান কত?
তাহলে এটাকে সরাসরি আমরা কি লিখতে পারবো, এক্স ইকুয়াল কী হবে, এক্স হবে এই যে নিচে যে ভিত্তিটা আছে এটার উপরে পাওয়ার 4 চলে আসবে, অর্থাৎ 2 √2 পাওয়ার 4 হয়ে যাবে এক্স ইকুয়াল। যদি লগ এরকম থাকে তাহলে এই ভিত্তির পাওয়ার হয়ে যাবে এটা ইকুয়াল হচ্ছে এক্স। তাহলে 2 এর উপর 4 দিলে হচ্ছে 2 এর উপর 4 দিলে হয় 16, আর এখানে √2 পাওয়ার 4 আছে, তাহলে √2 square into √2 square দিব, তাহলে 4টা √2 হয়ে গেল এখানে, এই যে দুইটা এখানে দুইটা এখানে চারটা, তাহলে এটা এটা কাটা, এটা এটা কাটা, তাহলে 16 দুগুণে 32, 32 দুগুণে হচ্ছে 64। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে 64, অ্যান্সার ঘ। 17 নম্বর প্রশ্ন, x minus 1 by x equal 6 হলে x by x square plus 7 x minus 1-এর মান কত? তো যেটা দেওয়া আছে এটা লিখি আগে, x minus 1 by x equal হচ্ছে 6, বা এক্স ল.সা.গু হবে, তাহলে এক্স এর এক্স গুণ করলে এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে 1 ইকুয়াল 6, অতএব x square minus 1 equal x আর 6 গুণ করলে 6x। এখন আমাদের প্রদত্ত রাশি হচ্ছে এক্স বাই এটা x square plus 7x minus 1 equal x by, এটাকে সাদা লিখবো, এক্স স্কোয়ার মাইনাস 1টা আগে লিখবো, এক্স স্কোয়ার মাইনাস 1 পরে প্লাস 7x equal x, আর এক্স স্কোয়ার মাইনাস 1-এর মান দেওয়া আছে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস 1-এর মান পেলাম 6x, তাহলে 6x plus হচ্ছে 7x, তাহলে উপরে এক্স আর নিচে 6টা এক্স আর 7টা এক্স হচ্ছে 13টা এক্স, তাহলে এক্স এর এক্স কাটা, তাহলে এক্স আর এক্স কাটতে হচ্ছে 1, তাহলে 1/30, তাহলে এই প্রশ্নের অ্যান্সার হবে ঘ 1/13। 18 নম্বর প্রশ্ন, এক্স মাইনাস ওয়াই সমান 3 হলে x cube minus y cube minus 9xy এর মান কত? তো দেখুন এটা উঠাবো, x cube minus y cube minus 9xy equal, এখানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র পড়ছে, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে a minus b whole cube plus 3ab into a minus b, R minus 9xy থাকে যাবে। তাহলে দেখুন এক্স মাইনাস ওয়াই মান হচ্ছে 3, তাহলে 3-র উপর কিউব দিলে হচ্ছে 27 plus 3xy into x minus y, এটার মান হচ্ছে 3 মাইনাস 9xy, তাহলে 27 প্লাস হচ্ছে 3 3 9 xy minus 9xy, minus 9xy plus 9xy কাটা, তাহলে ইকুয়াল হচ্ছে 27। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক 27। 19 নম্বর প্রশ্ন, একটি খুঁটির ছায়ার দৈর্ঘ্য তার উচ্চতার √3 গুণ হলেও সূর্যের উন্নতি কোণ কত? গাছের উচ্চতা ধরবো এক্স, এখানে এ ধরে নিই, এখানে বি, এখানে সি, তাহলে গাছের উচ্চতা এ বি বিসি, গাছের উচ্চতা বিসি ইকুয়াল ধরে নিলাম এক্স, আর ছায়ার দৈর্ঘ্য তাহলে কত হবে, তার উচ্চতা √3 গুণ, তাহলে √3 এক্স হবে।
এখন দেখুন যে এখানে লম্ব আর এখানে ভূমি, তাহলে টেনের সূত্র ফেলতে পারি। টেন থিটা এখানে ধরে নেব থিটা, তাহলে টেন থিটা ইকুয়াল লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে এক্স আর ভূমি হচ্ছে √3x, তাহলে এক্স এক্স কাটা, তাহলে উপরে 1, তাহলে টেন থিটা ইকুয়াল কি 1/√3, তাহলে টেন কত ডিগ্রি মান 1/√3 সেটা জানতে হবে। টেন হচ্ছে 30 ডিগ্রি মান হচ্ছে 1/√3, তাহলে দুই পাশ থেকে টেনগুলো কাটা, তাহলে অতএব থিটা ইকুয়াল হচ্ছে 30 ডিগ্রি, অর্থাৎ সূর্যের উন্নতি কোণ হচ্ছে 30 ডিগ্রি। তাহলে এই প্রশ্নের অ্যান্সার ক। 20 নম্বর প্রশ্ন, একটি বর্গক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য 4√2 একক হলে বর্গক্ষেত্রের পরিসীমা কত? দেখুন বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে কর্ণের দৈর্ঘ্য হয় √2 এ, √2 ইন্টু বাহুর দৈর্ঘ্য, এটা হচ্ছে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যের সূত্র। তাহলে ইকুয়াল হচ্ছে কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে 4√2, 4√2, যেহেতু এটা কর্ণের দৈর্ঘ্য এবং এটাও কর্ণের দৈর্ঘ্য, তো দুই পাশ থেকে √2গুলো ক্যান্সেল, তাহলে অতএব এ ইকুয়াল 4, অর্থাৎ বাহুর দৈর্ঘ্য পেলাম আমরা 4 মিটার। এখন বর্গক্ষেত্রের পরিসীমা, তাই আমরা বর্গক্ষেত্রের পরিসীমা সূত্র জানি 4a, বর্গক্ষেত্রের পরিসীমা কি 4a, অর্থাৎ 4 ইন্টু বাহুর দৈর্ঘ্য, তাহলে 4 ইন্টু এ, এর মানও হচ্ছে 4, তাহলে 4 4 16। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ 16। 21 নম্বর প্রশ্ন, একটি আয়তক্ষেত্রের পরিসীমা 44 মিটার, এর দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 4 মিটার বেশি, উহার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? তো প্রস্থ আমরা ধরে নিব এক্স, অতএব দৈর্ঘ্য কত হবে? তাহলে দেখুন দৈর্ঘ্যটা হচ্ছে প্রস্থ অপেক্ষা 4 মিটার বেশি, তাহলে কী হবে এক্স প্লাস 4 এত মিটার। এখন পরিসীমা দেওয়া আসে 44, অর্থাৎ আয়তক্ষেত্রের পরিসীমা সূত্র 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস 4 প্লাস প্রস্থ, 2 ইন্টু দৈর্ঘ্য এটা প্লাস হচ্ছে প্রস্থ, প্রস্থ হচ্ছে এক্স, ইকুয়াল হচ্ছে আয়তক্ষেত্রের পরিসীমা, এবং পরিসীমা দেওয়া আছে 44। তাহলে এক্স আর এক্স হচ্ছে 2x plus হচ্ছে 4 ইকুয়াল এই 2 দ্বারা 44কে ভাগ করলে হবে 22, বা 2x equal কত আসবে? তাহলে দেখুন 2x equal কত, 4 এই পাশে আসে মাইনাস, তাহলে 22 থেকে 4 মাইনাস করলে হচ্ছে 18, তাহলে অতএব এক্স ইকুয়াল কত, 2 দ্বারা 18কে ভাগ করলে হবে 9, তাহলে এক্সের মান পেলাম 9, তার মানে দৈর্ঘ্য হচ্ছে কত তাহলে এক্স প্লাস 4, দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস 4, এক্সের মান 9, তাহলে 9 প্লাস 4 ইকুয়াল হচ্ছে 13। আর প্রস্থ কত দেওয়া আছে, প্রস্থ হচ্ছে এক্স, এক্সের মান পাইছি 9, তাহলে প্রস্থ হচ্ছে 9। তাই আমাদের চাইছে দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত, তাহলে দৈর্ঘ্য হচ্ছে 13 আর প্রস্থ হচ্ছে 9, তাহলে অনুপাত হবে 13:9। তাহলে এটা এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। 22 নম্বর প্রশ্ন, একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদের দৈর্ঘ্য 10 সেন্টিমিটার ও 8 সেন্টিমিটার, উহার ক্ষেত্রফল 63 বর্গ সেন্টিমিটার হলে সমান্তরাল বাহুদের মধ্যবর্তী দূরত্ব কত সেন্টিমিটার?
তাই সমান্তরাল বাহুদের মধ্যবর্তী দূরত্ব যদি এইচ হয় এবং বাহুদের দৈর্ঘ্য একটা এ ইকুয়াল হচ্ছে 10 সেন্টিমিটার আর বি ইকুয়াল হচ্ছে 8 সেন্টিমিটার এবং ক্ষেত্রফল দেওয়া আছে 63, তাহলে সামান্তরিক ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র হলো হাফ ইন্টু সমান্তরাল বাহুদের যোগফল, সমান্তরাল বাহুদের একটা এ একটা বি, তাহলে এ প্লাস বি ইন্টু মধ্যবর্তী দূরত্ব, তাহলে মধ্যবর্তী দূরত্ব হচ্ছে এইচ ধরে নিচ্ছি, ইকুয়াল হচ্ছে আমাদের কত ক্ষেত্রফল, ক্ষেত্রফল হচ্ছে 63। এই 2 দ্বারা এটাকে গুণ করে দিব, তাহলে এ প্লাস বি এটার মান, এর মান হচ্ছে 10 আর বি এর মান 8, তাহলে 10 প্লাস 8 ইন্টু এইচ ইকুয়াল এই 2 এই পাশে এসে গুণ হবে, তাহলে 2 দ্বারা 63কে গুণ করলে হবে 3 দুগুণে 6 আর 6 দুগুণে 12, 126, বা 10 আর 8 হচ্ছে 18 ইন্টু এইচ সমান হচ্ছে 126, বা এইচ ইকুয়াল কত হবে 18 দ্বারা 126কে ভাগ করলে পাবো 7। তাহলে এইচ এর মান যেহেতু 7 পেলাম এবং এইচটা ধরছিলাম মধ্যবর্তী দূরত্ব, তাহলে মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 7 সেন্টিমিটার। 23 নম্বর, একটি বৃত্তের ক্ষেত্রফলের দ্বিগুণের সাথে পরিধির অনুপাত। তাহলে বৃত্তের ব্যাসার্ধ যদি আর হয় তাহলে ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার এবং পরিধি হচ্ছে 2 পাই আর। তাহলে বৃত্তের ব্যাসার্ধ আর হলে ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার আর পরিধি হচ্ছে 2 পাই আর। তাহলে অতএব অনুপাত, অতএব নির্ণয় অনুপাত, তাহলে উপরে পাই আর স্কোয়ার আর নিচে হচ্ছে 2 পাই আর। দেখুন এখানে ক্ষেত্রফলের দ্বিগুণের সাথে তাহলে 2 গুণ হবে, যেহেতু ক্ষেত্রফলের দ্বিগুণ, ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, তার দ্বিগুণ 2 পাই আর স্কোয়ার, 2 2 কাটা, পাই আর পাই কাটা, তাহলে আর দ্বারা আর স্কোয়ারকে ভাগ করলে হবে আর, তাহলে ইকুয়াল কি পেলাম আর পাইলাম, তাহলে এ আর হচ্ছে ব্যাসার্ধ। 24 নম্বর প্রশ্ন, একটি বৃত্তে একটি চাপের উপর অবস্থিত কেন্দ্রস্থ কোণ 140 ডিগ্রি হলে উক্ত চাপের উপর অবস্থিত বৃত্তস্থ কোণের মান। দেখুন আমরা জানি বৃত্তস্থ কোণ ইকুয়াল হচ্ছে হাফ ইন্টু কেন্দ্রস্থ কোণ, এটা জানি আমরা যে বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, তাহলে হাফ ইন্টু কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণের মান হচ্ছে 140 ডিগ্রি, তাহলে 2 দ্বারা 140কে ভাগ করলে হচ্ছে 70 ডিগ্রি। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ, 70 ডিগ্রি। দেখুন 25 নম্বর প্রশ্ন, এবিসিডি রম্বসের এবিসি কোণ সমান 120 ডিগ্রি এবং কর্ণদের ছেদবিন্দু ও ওই লম্ব এবি হলে বিওই সমান কত? দেখুন আমরা রম্বসটা আঁকবো আগে, এটা রম্বস ABCD, এবং এর কর্ণ দুইটা, এটা একটা কর্ণ এবং এটা একটা কর্ণ। তো এবিসি কোণের মান 120 ডিগ্রি, এবিসি মানে এই কোণটা হচ্ছে 120 ডিগ্রি, এবং ওই লম্ব এবি মানে এবির ওপর ওইটা মানে ওটা এটা, আর এখানে ইটা লম্ব, ওই লম্ব। এখানে এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি, মানে OEB equal হচ্ছে 90 ডিগ্রি, কারণ এটা যেহেতু লম্ব তাহলে এই কোণটা কী হবে 90 ডিগ্রি হবে। এবং এই কোণটা কী হবে 120-এর অর্ধেক, মানে OBE কোণ, OBE কোণ ইকুয়াল কী হবে, এই যে 120-এর অর্ধেক হবে, তাহলে 120-এর অর্ধেক হচ্ছে 60 ডিগ্রি। তো আমাদের চাইছে হচ্ছে কি কোণটা, BOE মানে এই কোণটা চাইছে। তাহলে তিন ত্রিভুজের তিনটা কোণ মিলে হচ্ছে 180 ডিগ্রি, তাহলে 180 থেকে মাইনাস হবে কি এই কোণটা আর এই কোণটা, তাহলে 180 থেকে মাইনাস এই কোণটা তো আমাদের 90 ডিগ্রি পাইছি, মানে OEB কোণ হচ্ছে 90 ডিগ্রি প্লাস এই কোণটা হচ্ছে কত 60 ডিগ্রি, তাহলে 180 মাইনাস হবে এটা মাইনাস 90 আর 60 যোগ করে হচ্ছে 150, তাহলে 180 থেকে 150 মাইনাস করলে হচ্ছে 30 ডিগ্রি। তার মানে আমাদের BOE কোণ মানে এটা হচ্ছে BOE কোণ ইকুয়াল হচ্ছে 30 ডিগ্রি। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক, 30 ডিগ্রি। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।